থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ক্রমাগত বৃষ্টিপাতের কারণে আমাদের জুড়ী উপজেলার বন্যা পরিস্থিতি ক্রমশই খারাপের দিকে যাচ্ছে। আমরা আজকে সকাল দশটা থেকে জায়ফরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পশ্চিম জুড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব সহ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, আমাদের উপজেলা নির্বাহী অফিসার সহ আরও অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে আমরা জায়ফরনগর ইউনিয়নের বেলাগাঁও, শাহাপুর, দিগলবাগ, কানকরচক, প্রহ্লাদপুর সহ নয়াগ্রাম, ইসুফনগর, জাঙ্গিরাই, বাটি শাহপুর এই সমস্ত এলাকা পরিদর্শন করেছি এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আমরা গিয়েছি। আমরা আশ্রয় কেন্দ্রে আগত যারা বন্যার্ত মানুষ রয়েছে তাদের মধ্যে শুকনো খাবার তুলে দিয়েছি। পরবর্তীতে আমরা পশ্চিম জুড়ী ইউনিয়নের তালতলা, চক, খাকটেকা, কালনিগড়, বনগাঁও, বাসিরপুর সহ বিভিন্ন এলাকা আমরা পরিদর্শন করেছি এবং এই সমস্ত এলাকায় যে সমস্ত আশ্রয় কেন্দ্র রয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলো আমরা শুকনো খাবার তুলে দিয়েছি। পরবর্তী সময়ে আমরা এসেছি সাগরনাল ইউনিয়নের কাশীনগর গ্রাম, যেখানে একটি ভয়াবহ জুড়ী নদীর বেড়িবাঁধ একটি ভয়াবহ ভাঙনের মুখে পড়েছে। প্রায় পাঁচশো ফুট জায়গা সেখানে ইতিমধ্যে ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার কারণে বন্যার পানির তুল আরও বেড়ে গেছে এবং আমরা আশা আশঙ্কা করছি যে এই ভেঙে যাওয়া অংশ দিয়ে যে পানি যাবে সেটা জুড়ির নিম্নাঞ্চলকে, জায়ফরনগর এবং পশ্চিম জুড়ির নিম্নাঞ্চলকে আরও বেশি প্লাবিত করবে। আমরা এলাকার মানুষকে সতর্ক থাকার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি এবং এই বিপদের সময় আমরা যেন হতোদ্যম না হয়ে এই বিপদকে বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে আমরা মোকাবেলা করতে পারি। সৃষ্টিকর্তা যেন আমাদেরকে সেই শক্তি দান করেন এই প্রার্থনাই করছি। আমরা কাশীনগর কাপনা পাহাড় চা বাগানের যে বাংলার নিচ যে এলাকাটাকে বলে সেই এলাকার অনেকটি পরিবার পানির তুলে ভেসে গেছে। আমরা এই বাড়িঘরগুলো দেখেছি এবং এরা আশ্রয় নিয়েছে ফ্যাক্টরিতে। আমরা কাপনা পাহাড় চা বাগান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে এই বন্যার্ত মানুষদেরকে তাদেরকে ফ্যাক্টরিতে আশ্রয় দেওয়ার জন্য। আমরা চেষ্টা করে যাচ্ছি এই বিপদের সময় মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। তারপরেও অনেক ক্ষেত্রে হয়তো আমাদের ত্রুটি বিচ্যুতি রয়ে যাচ্ছে, কিন্তু ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ এবং অব্যাহত বৃষ্টির কারণে আমাদের সেই সমস্ত কার্যক্রম ব্যাহত হচ্ছে। আমরা আশা করব যে বৃষ্টিটা ধরে গেলে হয়তো আমরা কিছুটা মুক্তি পাব এবং এই যে অকাল বন্যা আমাদেরকে এসে গ্রাস করেছে সেই বন্যার করাল থেকে আমরা মুক্তি পাব। আমরা পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো যে তারা অবিলম্বে এসে এই সমস্ত বেড়িবাঁধ যেগুলো ভেঙে গেছে এবং যেগুলো ভয়াবহ অবস্থায় রয়েছে, দুর্যোগপূর্ণ অবস্থায় রয়েছে, সেগুলো দেখে এগুলোতে কীভাবে প্রোটেকশন দেওয়া যায় সেই ব্যবস্থা তারা নেবেন। আমরা জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এলাকায় সরজমিনে পরিদর্শন করে আমাদের জন্য ত্রাণের ব্যবস্থা, বিশেষ করে শুকনো খাবার অথবা চাল ডাল এবং বিভিন্ন জায়গায় বাড়িঘরও বেশ ভেঙে গেছে, সেই সমস্ত জায়গায় যাদের টিন ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদেরকে টিন দিয়ে সহায়তা করার জন্য আমরা সরকার বাহাদুরের মাধ্যমে জেলা প্রশাসককে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি সমাজের যারা বিত্তবান রয়েছেন আমাদের সেই সমাজের।